এবং রসুলুল্লাহর পরিবার এক টানা 3 দিন পেট ভরে খাইছে, এই ইতিহাস নাই। অর্থাৎ ভালো ভরে খাইছে কিন্তু একদিন, কিন্তু টানা 3 দিন পেট ভরে খাইছেন এমন ইতিহাস নাই। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে শেষ সম্বলটুকুন দিয়ে তিনি বললেন, আলী যাও এইগুলি বিক্রি করে বাজার থেকে যাই পারো ঘরের জন্য কিছু বাজার সদাই করে নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আপনার তুলাগুলো হাতে নিলেন, বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে তিনি ওইগুলো বিক্রি করলেন মাত্র 4 দেরহাম। কয় দেরহাম? এটা আওয়াজ দেন, কয় দেরহাম? 4 দেরহাম বিক্রি করলেন। হ্যাঁ, শেষ করে দিচ্ছি। বাজার থেকে গিয়ে যখন আপনার 4 দেরহাম বিক্রি করলেন, বিক্রি করার পরে উনি হেঁটে আসতেছেন, এমন অবস্থা রাস্তার মধ্যে একটা ভিক্ষুকের সাথে তার দেখা হলো। ভিক্ষুক বলেন, আলী আমাকে আল্লাহর রাস্তায় যা পারো দাও। ওই 4 শেষ সম্বলের 4 দেরহাম টুকুন উনি ভিক্ষুকের হাতে তুলে দিলেন, আল্লাহর জন্য দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে তিনি হেঁটে যাচ্ছেন, মনটা খারাপ যে আমি না হয় নিজেকে বুঝ দিলাম, কিন্তু বাড়ির দিকে ফাতেমাকে আমি কি বুঝ দিব, এই বলে তিনি হাঁটতে লাগলেন, মনটা খারাপ। সামনে গিয়ে দেখেন একজন লোক হৃষ্টপুষ্ট, একেবারে জান্নাতি লোকের মতন দেখতে দেখা যায়, একটা লাল উট নিয়ে দাঁড়িয়ে আছেন। বললেন, আলী আমি এই উটটা বিক্রি করব, তুমি কি কিনবা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে তো টাকা নাই। ওই লোক বললেন, ঠিক আছে, তুমি বিক্রি করার পরে লাভটা রেখে আমার দামটা আমাকে দিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। তিনি তার থেকে ওই আপনার উট নিলেন 160 দেরহামে। তিনি ওই লাল উট নিয়ে বাজারে গেলেন, বাজারে গিয়ে বিক্রি করলেন 200 দেরহাম। 200 দেরহাম বিক্রি করলেন, 200 দেরহাম নিয়ে আসলেন, ওই পাওনাদারের 160 দেরহাম তার হাতে বুঝায় দিলেন, বাকি 40 দেরহাম তার কাছে রয়ে গেল। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, বান্দার প্রত্যেকটা নেক আমলকে আল্লাহ 10 গুণ বাড়ায় দেন। হযরত আলী আল্লাহর রাস্তায় 4 দেরহাম দান করেছেন, এজন্য আল্লাহ তাকে 40 দেরহামের মালিক বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, এই যে আপনাদের ঈদগাহ, আপনাদের কবরস্থান, এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা, ঠিক কিনা বলেন? মৃত্যুর পরে আপনারা আপনাদের বাড়িঘর টাইলস করে আলোকসজ্জা করে অনেক সুন্দর করেছেন, কিন্তু ওই বাড়িটা ক্ষণস্থায়ী। যখনই আপনার নোটিশ আসবে আল্লাহর পক্ষ থেকে, যখন মৃত্যুর ফরমান জারি হয়ে যাবে, আপনাকে এই অন্ধকার কবরের ডাকে অন্ধকার কবরে এসে সাড়া দিতে হবে। অতএব আপনাদের কমিটিদের পক্ষ থেকে আমি আপনাদের নিকট উদারত আহ্বান জানাবো, এই কবরস্থানের মধ্যে অনেক কাজ বাকি রয়েছে, এই কবরস্থানের মধ্যে এখন অনেক কাজ, আপনাদের জন্য লাশের ঘর করা হয়েছে, বিশেষ করে এই ঈদগাহের অনেক কাজ বাকি রয়েছে। আপনারা আপনাদের জায়গা থেকে যে যতটুকুন পরিমাণ পারেন আল্লাহর দ্বীনের জন্য সাদকায়ে জারিয়া হিসাবে আপনারা আপনাদের উদারতার পরিচয় দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আল্লাহর দ্বীনের একনিষ্ঠ মুখলেস বান্দা হিসেবে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকেই সাধ্য অনুযায়ী সাদাকা করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বসেন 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 বসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও।
উপস্থিত আজকের এই এসএসডি ঈদগাহ কবরস্থানের।